Durga puja প্রস্তুতি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে চলে এসেছি Ranaghat এর কামালপুরে। তো এখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা হচ্ছে এই বছর দু হাজার পঁচিশে। তো ওটা দেখতে কতটুকু কাজ হয়েছে, কি কি হয়েছে সব এই ব্লগে তোমাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো। তো চলো একবার আমি দেখা হচ্ছে পুজো মণ্ডপের সামনে গিয়ে আর কতটুকু কাজ হয়েছে এই ব্লগে তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলস দিব। তো চলো একদম শুরু করছি কমালপুরে সবচেয়ে বড় দুর্গা ঠাকুর দেখতে।
চলে এসেছি।
তো আমি ঠিক দাঁড়িয়ে আছি কমালপুরে পূজা মণ্ডপের কাছে একদম। তো দেখতে পাচ্ছ এই যে সামনে দেখছো যে একদম কিন্তু কাজ চলছে জোর কদমে তো কমালপুরে এবারে। আর যেটা ভিতরে ঢুকতে সবার আগে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের সাইজ, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো দেখো একবার ঠাকুরের সাইজটা দেখো, অনুমান করতে পারবে যে প্যান্ডেলটা কত বড় হচ্ছে, কীরকম সাইজের হচ্ছে। তো কমালপুরে পূজার আরও একটু জিনিস বলে রাখি তোমাদেরকে, এর আগের বছর কোনো কোনো কারণে বশত এই পূজাটা হতে পারেনি। এই বছর কিন্তু সেটা কিন্তু রিভাইন করে আবার করা হচ্ছে। সমস্ত পারমিশন কিন্তু গভর্নমেন্ট থেকে নেওয়া হয়ে গেছে অলরেডি। কিছু কারণ আছে, তার মধ্যে হচ্ছে রাস্তাটা বড় ছিল না, তো এবার কিন্তু সব কিছুই কিন্তু ফুলফিল করা হয়েছে তো কমলপুরে এই পূজাতে। তো বিশাল বড় আকৃতি দেখতে পাচ্ছ কিন্তু স্ট্রাকচারগুলো লাগানো হয়েছে সামনের দিকে। তো উপরে দেখো, একদম উপরে দেখো দাদারা কিন্তু একদম উপরে যায় কিন্তু স্টিলের পাইপের পুরে কিন্তু বিল্ডিং করে। কিন্তু ওষুধটা ওষুধটা কিন্তু এই যে আগের বছরের ওষুধটা কিন্তু কিছুটা অংশ নেওয়া হয়েছে আর করা হয়েছে।
তো দাদা
ওষুধটার একটা হাত দেখো কতটা বড়, আঙ্গুলগুলা আঙ্গুলগুলা দেখছো কত বড়। আর এদিকটা যদি যাই হাতগুলা পড়ে আছে। আর যদি দেখায় এই যে তোমার প্যান্ডেলের স্ট্রাকচার, আগের বছর বাঁশ দিয়ে হচ্ছিল, এই বছর হচ্ছে অ্যালুমিনিয়ামের স্টিলের পাইপ দিয়ে কিন্তু দেখছো। আর এখানে সবচেয়ে একটা আকর্ষণীয় জিনিস দেখলাম যে মূর্তির এক একটা মুখমণ্ডলগুলো দেখো কত বড় সাইজের। তো দেখছো ফাইবার কাস্টিং এর কিন্তু মাধ্যমে হচ্ছে সম্পূর্ণ কাজই। এই যে তোমাদের আরো কাছ থেকে গিয়ে দেখাই, ফাইবার কাস্টিং এ কিন্তু গোটাটাই কাজ হচ্ছে। কিন্তু জগদ্ধাত্রীর মুখমণ্ডলও কিন্তু তৈরি করা হচ্ছে। এটা কিন্তু সবাই অনেকেই জানে গেছে যে এটা কোথায় যাবে।
বলে রাখি
তো তোমাদের কিন্তু সুন্দরনগর যাবে এই মূর্তিটা জগদ্ধাত্রীর। এখানে দেখছো এটা দুর্গা ঠাকুরের কিন্তু মুখমণ্ডল, এটা বেশ বড় সাইজের আকৃতি, ফাইবার কাস্টিং এর মাধ্যমে গোটা কাজটা হচ্ছে। আর এদিকটা যদি যাই দুর্গা ঠাকুরের কিন্তু এটা পুরোটা বডি দেখো কভার করা আছে আপাতত। তো এখানে দেখতে পাচ্ছি কি অল্প ইউজ হয়েছে না নাকি, আর এগুলা পুঁতি টুতি ব্যবহার করা হয়েছে। তো আমি একটু হালকা করে উঠানোর চেষ্টা করছি এটাকে। তো দেখো অর্ঘ্যতে কিন্তু করা হয়েছে গোটাটাই এই সাইডগুলোতে। আর এই গোটা বডিটা কত ফুটের দাদা হতে পারে তাও?
একটা আইডিয়া মোটা বলতে হবে না। তো বিশাল বড় কিন্তু আকৃতি, এক একটা পায়ের সাইজটাই দেখো না কেন কতটা বড়। আর এদিকটা আমি যদি যাই, এদিক থেকে দেখানোর চেষ্টা করি, পুরো কিন্তু প্লাস্টিক দিয়ে কভার করা আছে। এই দেখছো গোটা কিন্তু প্লাস্টিক দিয়ে কভার করা আছে, কেন বৃষ্টি হচ্ছে বা কখনো রোদ উঠছে ভালোই, তো এখানে গোটাটা কিন্তু প্লাস্টিক দিয়ে করা হয়েছে। আর দেখ দেখছো তোমরা, এই দেখো পুরোটাকে কিন্তু, আর এদিকে কিন্তু রিফ্লেক্ট কিন্তু ভালো করছে, অভ্রর জন্য রিফ্লেক্টগুলো কিন্তু ভালো করছে, দেখছো তোমরা। আর এই যে গোটা বডিটা কিন্তু এটা হাইট এখান থেকে তোমরা অনুমান করতে পারবা যে কতটা বড় হচ্ছে এবারে পুজোটা। এক একটা হাতের সাইজ তুমি দেখ অনুমান করো যে কতটা বড় হতে পারে এই দুর্গা প্রতিমাটা। তো তো দেখছো। আর আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই দেখছো, এটা কিন্তু আগের বছরে ওষুধটা ছিল, ওষুধের কিন্তু এই বছরে কিছু অংশ নেওয়া হয়েছে আর কিছু অংশ তৈরি করা হয়েছে। এই যে এই দাদার কাছে একটু গিয়ে দেখি। দাদা এটা এটা কি ওষুধটা নাকি? মানে এই এই ওষুধটাতে ওখানে লাগানো হচ্ছে। তো বন্ধুরা দেখছো এখান থেকে কিন্তু ওষুধের অংশ কিন্তু নিয়ে যেয়ে ওখানে লাগানো হচ্ছে। তো দাদা নিয়ে যাচ্ছে কিন্তু দেখছো বন্ধুরা, দেখছো এখানে কিন্তু ওষুধ লাগানোর যে কাজটা শুরু হয়ে গেছে অলরেডি। তো দেখছো এখানে কিন্তু কাজ করছে দাদারা, রোদ বৃষ্টি জল যেরকমই হোক কিন্তু কাজ কিন্তু চলছে এখানে ভালোই। আর ওই দিকটা যদি আমি যাই তো ওই দিকটা আমি গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আরো কিছু। দেখো দাদা কিন্তু উপর দিকে কাজ করছে। আর একবার বাস ছিল তোমাদেরকে বললাম, তো এবার কিন্তু অ্যালুমিনিয়ামের পাইপ কিন্তু স্টিল পাইপ ব্যবহার করা হচ্ছে স্ট্রাকচারের জন্য, দেখছো তো গোটাটা কিন্তু অ্যালুমিনিয়াম পাইপতে হচ্ছে এই বছরের। আর এদিকটা আমি যদি যাই তো এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। তো এখানে কিন্তু কার্তিকজির বাহনের কাজ চলছে, মাটির ময়ূরের কাজ কিন্তু হচ্ছে এখানে। দেখছো দাদারা কিন্তু কাজ করছে ময়ূরের। দাদা এটা কি মাটিতে শুধু হচ্ছে নাকি পুরো মাটি না?
তো বন্ধু তোমাদেরকে দেখাই, দুর্গা প্রতিমা বাদেও কিন্তু আরও প্রতিমার কাজ কিন্তু এদিক চলছে, তো তোমাদেরকে দেখাবো এখনই।
আর ওটা
তো চলো এদিকটা ভিতর দিকে গিয়ে দেখি তো এদিকটা কি কাজ হচ্ছে। তো এদিকে কিন্তু ফাইবারের রংটা হচ্ছে গণেশের পুর, যা দেখছি আমি এখান থেকে। তো এখানে দেখো, তো ফাইবার কাস্টিং আর প্লাস অর্ঘ্য দিয়ে কিন্তু করা হচ্ছে। এই যে সমস্ত জিনিস কিন্তু এবার ফাইবার কাস্টিং আর অর্ঘ্য দিয়ে পুরো গ্লেজ করছে জিনিসটা একদম। আর এখানে কিন্তু গণেশ মূর্তিটা রাখা আছে, ওটা রং করা হচ্ছে সাদা রং পুরো। এরপরে দাদা বলছি, এরপরেও কি অর্ঘ্য দিয়ে কিন্তু করা হবে? আচ্ছা, এরপরেও কিন্তু অবরোধ দিয়ে করা হবে পুরোটাই। তো গণেশের সাইজটা একবার দেখো যে কতটা বড়, বুঝতে পারছো? আর এখানে সমস্ত ফাইবার কাস্টিং আর রং করার কাজ কিন্তু চলছে এদিকে। তো একটু আগে দেখলাম গণেশের কিন্তু কাজ চলছিল, আর এখন কিন্তু কাজ অনেকটাই ফিনিশ হয়ে গেছে দেখছো। তো গণেশটাকে দেখো একদম সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে আস হয়ে উঠেছে একদম। তো দেখছো কাজটা কিন্তু অনেকটাই এদিকটা হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। কমপ্লিট হলে কিন্তু পুরোপুরি আরও সুন্দর লাগবে। তো দেখো আমরা পেয়ে গেছি খুব কাছের মানুষ সুজয় দাকে। তো সুজয় দার সাথে আমরা কথা বলে নিব। তো চলো সুজয় দার কাছে কথা বলে নিই।
কামালপুর অভিযান সংঘের বলা যায় একরকম কর্ণধার সুজয় দা, আমাদের সকলের প্রিয় সুজয় দা এবং আপনাদের সকলের পরিচিত মুখ। তো প্রথমে দাদাকে নমস্কার আর আসন্ন দুর্গাপুজো দু হাজার পঁচিশের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আমরা গত বছরের একটা মানে বিভীষিকাময় অধ্যায় পেরিয়ে কামালপুর আজকে এই জায়গায় এসে পৌঁছেছে এবং এই বছরও কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কন্ট্রোভার্সির কথা শুনেছি।
না না দেখো এই মুহূর্তে
তবে আপনার যে অভিব্যক্তি সেটা যদি আপনি দর্শকদের সামনে বলেন।
না না অ্যাকচুয়ালি দেখো, গত বছর আমরা যে স্মৃতি নিয়ে কাটিয়েছি কামালপুর সহ আশেপাশে আরও পনেরো কুড়িটা গ্রাম, শুধু কামালপুরই নয় সারা বাংলার লোক।
হুম, একেবারে।
তো সেই জায়গা থেকে আমরা মানে মানে সেই অতীত ভুলে, যেহেতু দেখো আমাদের রাজ্যের একজনা যার দায়িত্বে আছে সত্যিই আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অবধি সবাই পৌঁছেছে। আমাদের যারা লোকাল নেতৃত্ব গতবার পুজো না হওয়ার পরে যারা এসেছিলেন, তো তাদের কাছে সবার কাছেই আমরা পৌঁছেছিলাম। তারপরেই তারাই একটা জায়গায় আমাদের আস্তে আস্তে এই পুজো করার জায়গায় অনেকটাই পৌঁছে দিয়েছেন। এবার তো সেইভাবেই আমরা এগিয়েছি। এবং আমাদের যে জিনিসটা কি হচ্ছে যে আমরা এই মুহূর্তে গত বছর জানো যে কামালপুরে পুজো হয়নি, কিন্তু আমাদের যে প্রচেষ্টা সেটা ছিল হচ্ছে একটা অন্যরকম যে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে এখানে একটা সংস্থা তৈরি করা, সেটা আমরা করেছি। পরে আমাদের এখানে বড় পুজো হয়নি, কিন্তু আমরা বড় বড় স্ট্রাকচার গতবার প্রায় চার জায়গায় দাঁড় করিয়েছি, বড় জগদ্ধাত্রী, বড় কালী, বড় পৌষকালী, বড় সরস্বতী। তো এই একটা এক্সপিরিয়েন্স কামালপুরের মধ্যে এসছে। এবং কামালপুরে এই মুহূর্তে শুধু আমাদের বড় ঠাকুর নয়, এই সাথে বড় জগদ্ধাত্রীও কামালপুরে তৈরি হচ্ছে, যেটা তোমার চন্দননগরে এবার সেটাও একটা বড় জগদ্ধাত্রী হচ্ছে।
হুম।
সব থেকে বড় জগদ্ধাত্রী হচ্ছে কানাইলাল পল্লীতে চন্দননগর।
আচ্ছা,
তো এই বছর সেটাও এই কামালপুরেই তৈরি হচ্ছে। দেখবে ওইখানে বডির পার্ট, মুখের পার্ট এগুলো সবই রেডি হয়ে গেছে। আর আর একটা হচ্ছে কুলটিতে আছে পঁচাশি ফিটের কালী, সেটা হচ্ছে ইয়ংম্যান ক্লাবে আছে কুলটি আসানসোল। তো ওখানেও এখানেই তৈরি হচ্ছে, কামালপুরেই তৈরি হচ্ছে।
সমস্তটা আপনারাই বানাচ্ছেন এবং এই কামালপুরে তৈরি হবে, এখান থেকে ওখানে ডেলিভারি হবে।
কারণ একটা কি বলতো, একটা শিল্পগ্রাম তৈরির যে আমাদের যে প্রচেষ্টা ছিল, তো সেইটাই আমরা অনেকটাই সাকসেস হয়েছি।
প্রচেষ্টা।
তো এই জায়গাটাই কি হচ্ছে, শুধু পুজোটা পুজো নয়, পুজোর সাথে একটা আমার গ্রামের যে জিনিসটা ভালো হচ্ছে যে গ্রামের ছেলেমেয়ের একটা বিকল্প অর্থনীতি এবং ইনকামের জায়গা আসছে।
এবং তার সঙ্গে এটাও কি বলা যায় যে গোটা বাংলার একটা মেলবন্ধন?
না না, এটাই তো বাইরের লোকজন এখানে আসছে, এখান থেকে যে একটা অন্যরকম শিল্পকর্ম তৈরি হতে পারে। আমরা যেটা এনেছি একটা নতুন ধরনের মাথায় এনেছি, সবার কাছেই যে পৌঁছাচ্ছে, যে একটা অন্যভাবে ফাইবার দিয়ে একটা মাটির কাজের পরে ফাইবারের স্ট্রাকচার একটা রেডি করা যায়, যেটা কিনা মানুষের চাহিদায় আছে। সেই চাহিদাটা মেটানোর জন্যই আমরা এই জায়গাটায় এসেছি। শুধু আমাদের কামালপুরে নয়, এটা সারা বাংলায় কাজ হচ্ছে। এছাড়াও মহাদেব আছে পঁচাত্তর ফুটে, সেটাও এখানে অর্ডার। বিয়াল্লিশ ফুটের মা কালী আছে এই তোমার বিবেকানন্দ সংঘ সিলিন্ডাতে, সেটাও এখানকার। একান্ন ফুটের ডালখোলাতে, সেটাও এখানকার। তারপরে তোমার ইয়েতে কল্যাণীতে ওখানে কি ইয়ং স্টার ক্লাব বোধহয় ওদের, কল্যাণী আইটিআর পাশে, ওখানেও সরস্বতীর অর্ডার রয়েছে এখানে একান্ন ফুটের, সেটাও কামালপুরে তৈরি হচ্ছে। এছাড়াও ডালখোলাতে একটা হচ্ছে মা কালী একান্ন ফুটের, সেটাও কামালপুরে তৈরি হচ্ছে। এরকম অসংখ্য আছে, সরস্বতী, জগদ্ধাত্রী, মানে শিব পার্বতী, ওই অবধি টোটালি বড় বড় কাজ।
পরপর।
এখানে কি হচ্ছে, প্রায় পঞ্চাশ জনের একটা কর্মসংস্থানের জায়গা, বিকল্প জায়গা তৈরি হচ্ছে।
আচ্ছা, পুজো তো এখনো মোটামুটি কুড়ি পঁচিশ দিন বাকি, তাহলে আহ, এখনো কিছু অবস্টাকল আপনারা পাচ্ছেন যেটা থেকে মনে হয় যে না, এটা না পেলে হয়তো ভালো হতো, বা আপনাদের পুজোর ক্ষেত্রে সেটা আরো অনেক বেশি?
দেখো কামালপুর একটা যেটা কি পুজো করছে বছর, এটাই হচ্ছে ব্যাপার, বড় পুজো করছে মা দুর্গা এই বছর আসছে।
হুম হুম।
কামালপুর যে গতবার যে পুজোর থেকে বঞ্চিত ছিল, এই বছর পুজো হচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাছে, কামালপুরের কাছে এবং সারা বাংলাবাসীর কাছে এটাই পাওনা।
এবছর মায়ের উচ্চতা কত?
উচ্চতা সম্পূর্ণ সিক্রেট, বড় মা হচ্ছে কামালপুরে এবছর, এটাই একেবারে।
একেবারে, মানে এটা আমরা জানতে পারবো।
এটা পরে পরে পরে
আচ্ছা, আর ইনোগ্রেশন ডেট?
এটা তো ওই মহালয়ের আশেপাশেই হবে।
একেবারে।
হুম, আমরা এখন দেখো আমাদের কাজ তো প্রায় সবই রেডি। এই মায়ের গায়ে এবার একটা দেখো অন্যরকম কাজ ছিল, যে বলছি না একটা অন্যরকম জায়গায় আমরা তৈরি করছি, যে একটা স্টোন ডাস্টের সাথে একটা মুক্ত স্টোনের একটা কাজ আছে এবছর।
হুম হুম।
মানে মা দুর্গা শুধু ফাইবারের দেখবে না এখানে, তো ফাইবারের সাথে একটা অন্যরকম, এটাকে একটা আলো পড়লে দেখবে একটা সাতটা কালারের একটা বিচ্ছুরণ তৈরি হয়, ঠিক আছে। একটা সুন্দর লাইটের সাথে একটা খেলা হবে, সেটা ভালো সুন্দর হবে। এছাড়াও দেখবে গয়নার পাটগুলো ভেতরে তৈরি হচ্ছে, আমাদের একটা ওয়ার্কশপের মধ্যেও দেখবে প্রচুর কাজ হচ্ছে।
আচ্ছা, এখানে জনসংখ্যা তো প্রচুর হুড় করে বাড়বে পুজোর সময়, এটা এক্সপেক্ট করা যায়। তো মোটামুটি কত লোক আপনারা এক্সপেক্ট করছেন এখানে আসবে এবং তাদের যে আসা যাওয়া তার ব্যবস্থা, সেক্ষেত্রে কোনো অবস্ট্রাকল থাকবে কিনা, প্রশাসনিক দিক দিয়ে কোনো সিকিউরিটি আপনারা পাচ্ছেন এক্সট্রা কি কিছু, সেটা যদি জানান।
না না, দেখো আমাদের যে জিনিসগুলো যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে ধরো রাস্তার যে সমস্যাটা, সেটা অলরেডি আমার গ্রামের লোকজন এবং তারা ছেড়ে দিয়েছে দু সাইডে।
হুম,
দেখবে আসতে গেলে এই মুহূর্তে ধানতলা থানা এবং কামালপুর গ্রাম পঞ্চায়েত এবং ক্লাব কর্তৃপক্ষ মিলে অলরেডি জেসিবি দিয়ে দু সাইডে দেখবে অনেকটা চওড়া করেছে। গতবার যেটা ছিল তার থেকে অনেক চওড়া হয়েছে, কারণ গ্রামের মানুষ তার পাশের জায়গাটা ছেড়েই দিয়েছে, কারণ মানুষ সবাই যেটা আসবে তারা ওখান দিয়ে আসতে পারবে। এছাড়াও স্ট্রাকচারের ক্ষেত্রে দেখবে আমরা এই বছর কংক্রিট করে একেবারে আয়রনের স্ট্রাকচার, তো সেই জায়গাটাও আমরা খেয়াল করেছি। এছাড়াও আমরা সেই দিকে সতর্ক রয়েছি যে এই স্ট্রাকচারের কাছে কেউ আসতে পারবে না, সে দূরে থাকবে, এবং এই স্ট্রাকচারের সাথে কোনো রকম ইলেকট্রিক থাকবে না, যেটা সামনে থেকে বাঁশের টাওয়ার করা হবে সেখান থেকেই
কত ফুট দূর থেকে মানুষ মানে মা প্রতিমাকে দেখতে পাবে?
একশো তিরিশ ফুট দূর থেকে দেখবে, একশো তিরিশ ফুট দূর থেকে দেখবে সবাই।
তাহলে কি হাইট কি আবারও কি দুশো পেরোবে?
মানে এগুলো ফালতু, তোমাদের শুধু শুধু এগুলো উচিত নয় কোনো কিছু করা, কাজ যেহেতু হাইটটা আমাদের সিক্রেট রয়েছে, বড় মা দুর্গা হচ্ছে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে। দুশো ফুটের দুর্গা কোথাও হয় না, শুধু শুধু ওটা বলা হচ্ছে শুধু শুধু এটা
এবছর গ্রামবাসী মানে কতটা উৎসাহিত?
কেউ কেউ বলছেন আর কি যে অতটা রিউমার্স আর কি।
না না ওগুলো এগুলো কি হয়, কিছু লোক একটা অন্যরকম ইয়ে করে, যেটা হয় হাইটটা দেখলে সবাই বুঝতে পারে কতটা হচ্ছে, তো সেটাই দেখবে।
হুম হুম
আমাদেরও তো একটা ব্যাপার আছে, প্রশাসনিক তো একটা ব্যাপার আছে, প্রশাসন যেভাবে আমাদের একটা উচ্চতার মানদণ্ড দিয়ে দেবে সেইভাবে আমরা করে দেবো, সেইভাবেই হচ্ছে কাজ বাজ, ঠিক আছে।
ব্যাপার।
এবছর কামালপুরবাসী কতটা উৎসাহ, মানে আগের বছর?
না উৎসাহ বলতে দেখো, একটা পুজোর মধ্যে সারা বাংলাবাসী ডুবে থাকে, তো সেই সাথে কামালপুরবাসী কেন সেখানে ভাসবে না? গত বছর একটা অন্যরকম কাহিনী গেছে, তো এবছর সেই দ্বিগুণ উৎসাহে তারা আছে, মানে সেই আনন্দটা ডবল করে নিয়ে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। আর লোকজন যারা আছে বাইরের সবাই আসবে এখানে। দেখো বাইরে থেকে গ্রামের দিকে আসতে গেলে সবাই একটু কিন্তু কিন্তু করে, কিন্তু দেখো এই এই পুজোটাকে কেন্দ্র করেই অনেকেই আসছে। এটাও আমি আগেও বলেছি, আমরা তো ঘুরতে রাজ্যের বাইরেও যাই, বিভিন্ন জায়গায় যাই, পাহাড়ে পর্বতে কত মানে কি বলবো কত কষ্ট করেও যেতে হয়। তো গ্রামের দিকে মানুষ আসলে একটু কষ্ট, অনেকেই কষ্ট হয়, কিন্তু আমার মনে হয় আসলে ভালোই হয়, যে গ্রামের সাথে একটা মেলবন্ধন তৈরি হয়, এটাই যেটা আমার বাংলারই জায়গা, গ্রামের মধ্যে বাংলারই জায়গা, তো আসলে অবশ্যই ভালো হবে, সবাই আসবে বাইরের থেকে। হ্যাঁ, দর্শকরা অবশ্যই আসবে।
দর্শকদের কি বলবেন, বাইরের দর্শকদের?
এই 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 পুজোটা কি বলতো, কামালপুরে এমন একটা পুজো, শুধু কামালপুর গ্রাম নয়, গতবারই যেন এই পুজোটাকে আবেগে ছিল টোটাল বাংলাবাসী, তো বাংলা নয় টোটাল বিশ্ববাসী ছিল। তো আমরা কি করেছি, এই পুজোটাকে শুধু আমাদের নিজের মতো কুক্ষিগত করে রাখিনি, এটা সারা বাংলা সারা বিশ্বের উদ্দেশ্যে আমরা সবাই এখানে যে আসবে তার নিজের পুজো মনে করেই এখানে সে মনে করতে পারবে, এখানে যেখানে শুধু আমরা কামালপুরের মধ্যে এটাকে কুক্ষিগত করে রাখিনি।
ধন্যবাদ।
আর একটা আমার কোয়েশ্চেন আছে যে
ধন্যবাদ। হুম,
হ্যাঁ,
সরি, দাদা একটু কাছাকাছি চলে এসেছে।
হ্যাঁ, না না, পিছিয়ে যাচ্ছে আসলে।
আহ, তো আগের বছরে আমরা যেমন দেখতে পাইনি, আহ, কোনো কারণবশত থাকবে, সেইটা কি এবছর মানে আমার কোয়েশ্চেনটা হচ্ছে এরকম, মানে যে আগের বছর থেকে আমরা কি শিক্ষা নিয়েছি যে এবছর সেটা আর পুনরাবৃত্ত হবে না, মানে এটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম।
হ্যাঁ। তো আগের বছর থেকে আমরা কি শিক্ষা নিয়েছি, দেখো কাজ করে আর এক্সপিরিয়েন্স বাড়ে, এটা তো বারবার করে বলছি যে গত বছর যে জিনিসগুলো ছিল, যেটা হচ্ছে দেখো একটা রাস্তার সমস্যা, ইলেকট্রিক অলরেডি জানো যে তার হয়ে গেছে। তারপরে দেখো এটা ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করিয়ে স্ট্রাকচার রেডি হচ্ছে, একটা পার্মানেন্ট স্ট্রাকচার যেভাবে রেডি হয় ঠিক সেমভাবেই একটা দুর্গাপুজোর জন্য রেডি হচ্ছে। তো এর থেকে স্ট্রাকচারে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা না। তো যেটা আসছে পুরো সেফটি সিকিউরিটির একটা জায়গায় আসছে। হ্যাঁ
আচ্ছা, যেহেতু আপনি এই কথাটা বললেন যে এটা একটা পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি হচ্ছে, তাহলে কি পরবর্তী ক্ষেত্রে আমরা এই প্রতিমাকে এখানে কি আহ, একেবারে দেখতে পাবো?
না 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 না, এটা এটা পুজোর জন্য তৈরি হয়েছে।
না না, বুঝতে পেরেছি কি আহ, হ্যাঁ, যে এটা এটা কি ডিসম্যান্টেল করে দেওয়া হবে না এটা এটা থাকবে সেটা, তার এখন কোনো এক্সিবিশন করার জন্য তো একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, সেটা ভবিষ্যৎ বলবে, হ্যাঁ সেটা সেইভাবে হবে। না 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 না, এটা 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 এখন পুজো হচ্ছে, এখন এখন পুজো পুজো হচ্ছে, সেগুলো সে পরের ব্যাপার, গভর্নমেন্ট যদি কিছু করে সেটা অন্য ব্যাপার থাকে, ঠিক আছে।
যাক,
তো সেটা আমাদের ব্যক্তিগতভাবে যেটা, এটা আমাদের ব্যক্তিগত জমি, সেখানে আমরা দুর্গাপুজোর জন্য ইউজ করছি। দুর্গাপুজোর পরে কী হবে সেটা ডিসিশন ভবিষ্যৎ, কারণ এখানে গভর্নমেন্ট একটা পলিসি থাকবে, সেখানে সেই অনুযায়ী হবে।
ভবিষ্যৎ
তো আমরা শুনেছিলাম যে উম, এটা হচ্ছে আহ, কি গ্রাম বলতো?
Kamalpur,
হ্যাঁ, মানে এটা হচ্ছে শিল্পগ্রাম হওয়ার কথা ছিল, সেটার দিক থেকে কতটা মানে কাজকর্ম হয়েছে সেটা যদি একটু বলেন।
না না, শিল্পগ্রাম বলতে কি দেখো, একটা আমাদের যে সংস্থাটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ কামালপুর অভিযান সংঘের তত্ত্বাবধানে হচ্ছে, যেটা কিনা একটা কামালপুরকে একটা বিকল্প অর্থনীতির জায়গায় একটা শিল্পগ্রাম, কামালপুর শিল্পগ্রাম, যেটাকে আমরা বলছি বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা তৈরি হয়েছে। সেই সংস্থার আন্ডারেই কিন্তু এই বিভিন্ন রকম কর্মকাণ্ড চলছে। এখানে শিল্পীর সংখ্যা আছে অপূর্ব, নীতিশ, বাপি, তারপরে তোমার প্রশান্ত, এরা মেন শিল্পী আছে মাটির দিক দিয়ে, আরাবুল, রিয়াজুল এরা আছে ফাইবারের শিল্পী, মেন শিল্পী আছে। তো দেখো একটা জায়গায় একটা শিল্পী আর এখানে মেন শিল্পী এতগুলো, তার সাথে এদের সাথে যারা আছে ছোট ছোট শিল্পীরা আছে প্রায় পঞ্চাশ জনা মিলে একটা টিম। তো সেখানে কাজের তো একটা গুণমান আসবেই। সেটা দিয়ে যদি আমরা বাংলার বুকে আর একটা কোনো মানে অন্যরকম কিছু একটা করতে পারি, সেটা বিকল্প আমরা বলেছি বারবার করেছি একটা বিকল্প অর্থনীতি, মানে গ্রাম বাংলায় কী হয় সবই তো কৃষিকাজ, তো সেখানে যদি একটা সারা বছরের কর্মসংস্থানের জায়গা থাকে সেই দিকটাই আমরা খেয়াল দিয়েছি।
হুম।
বড় পুজোটা শুধুমাত্র পুজো নয়, পুজোর সাথে একটা অন্যরকম গ্রামকে যাতে কীভাবে ডেভেলপ করা যায় সেই জায়গাটাই আমরা দিচ্ছি।
যেমন কুমারটুলি একটা এরিয়া সেই রকম
না, কুমারটুলি একটা এরিয়া হয়েছে, কৃষ্ণনগর হয়েছে, দত্তপুকুর হয়েছে, তো তেমনি আমরাও চাইছি যে দেখো শুরুয়াত তো কাউকে না কাউকে করতে হবে, তো আমরা শুরু করেছি।
ঠিক একদম।
তো এখান থেকে মানুষ যত ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হয়ে এইটার দিকে যাবে, তো আমাদেরও একটা অন্য মানে সবারই একটা একটা ব্যক্তিগত একটা সাইড আছে। আমাদের যেমনি একটু বড় বড় স্ট্রাকচারের দিকে আমরা বেশি কামালপুরটা মানে সবাই তো ধরো একটা যখন তৈরি করে এক একটা জায়গায় কৃষ্ণনগরের মূর্তির একটা গুরুত্ব আছে, কুমোরটুলির মূর্তির একটা গুরুত্ব আছে, তো কামালপুরেরও একটা আলাদা একটা বিশেষত্ব যেটা কামালপুর যে থিমগুলো নিয়ে কাজ করছে সেটা আছে।
লক্ষ্য এটা বিশেষত্ব।
তো সেটা যেহেতু অনেকগুলো শিল্পী যেহেতু কামালপুরের পাশে দাঁড়িয়েছে, তো কামাল এটাই আশেপাশেরই সব শিল্পীরা, তো তারা মিলেই চেষ্টা করছে যে একটা বিকল্প কিছু, একটা বিকল্প জায়গা তৈরি করার জন্য বাংলায়। এটাই।
ধন্যবাদ। দেখতে পাচ্ছি। আর এছাড়াও যে দুর্গা মানে প্রতিমাগুলো আছে সেইগুলো কি রঙের কাজ হয়ে গেছে বা সেগুলো?
হ্যাঁ, ওই ভিতরে যেমন ইসের কাজ চলছে, আহ, গণেশের এই অভ্রের কাজ চলছে, তারপর কার্তিকের রয়েছে। আর বেশি দিন লাগবে না, ওদিকে লক্ষ্মী লক্ষ্মী সরস্বতীরও কাজ চলছে আর কি।
আর সাধারণ মানুষরা কবে থেকে এই দুর্গা প্রতিমা দেখতে পাবে?
আমরা তো চাইছি মহালয়ের আগে তুলে দিতে, ঠিক আছে, এখন যত তাড়াতাড়ি তোলা সম্ভব হয় সেটা চেষ্টা করবো আর কি।
তো এক বছর অপেক্ষার পরে ফের যে আমরা মা দুর্গা দেখতে পাবো, তো সেটা মানুষ কতটা উৎসাহ আর আপনারা কতটা সেটা মানুষকে দেখানোর জন্য উৎসাহ, সেটা যদি একটু বলেন।
দেখো, প্রত্যেক সৃষ্টি চায় তার শিল্পকর্ম প্রদর্শিত হোক, কারণ জনসাধারণই শিল্পের প্রকৃত সমজদার, তারাই শিল্পকে বা শিল্পীকে স্বীকৃতি দেয়। তাদের শিল্প মানে স্বীকৃতি যদি না পায় তাহলে শিল্প সৃষ্টি করে কোনো সেই মর্যাদা পাওয়া যায় না। দেখা যাচ্ছে আমি সৃষ্টি করলাম, আমি ঘরের মধ্যে লুকিয়ে রাখলাম, সেক্ষেত্রে তো কোনো স্বীকৃতি পাওয়া যায় না। অতএব জনগণ বা জনতা জনার্দন যেটা বলা হয়, তারাই শ্রেষ্ঠ বিচারক। তারা আসুক, তারা আমরা কী কাজ করছি তার বিচার করুক। যদি কোথাও ভুল ত্রুটি থাকে তারাও আমাদের বলুক যে হ্যাঁ এইখানে এটা ভুল হয়েছে বা তাহলে আমরা পরের মানে পরবর্তীতে কোনো কাজে আমরা সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এই
আচ্ছা, আরেকটা কথা, শিল্প, এই যে এত বড় শিল্পগ্রামের শিল্পী হয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এই দেখো, যে কোনো আমাদের গতবার যে কাণ্ডটা হয়েছে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা শিল্পগ্রাম তৈরি করা, সেটা সেই লক্ষ্যে, হ্যাঁ সেই লক্ষ্যে আমরা অনেকটাই সার্থক, ঠিক আছে।
হুম, মোটামুটি সার্থক
যেমন এবার আমাদের অনেকগুলো কাজ অর্ডার রয়েছে, হ্যাঁ হ্যাঁ সুজয় নিশ্চয়ই বলেছে।
হচ্ছে বাইরে, যেটা দাদা বললেন আর কি,
অতএব সারা বছর কাজের যে জায়গা আমরা তৈরি করতে চেয়েছিলাম সেই জায়গা আমাদের অনেকটাই এখন প্রস্তুত হয়ে গেছে। সেক্ষেত্রেও প্রস্তুত যে দেখা যাচ্ছে সারা বছরে দশ পনেরো জন লোক কাজ করবে এরকম ব্যবস্থা হয়ে গেছে। অতএব এই একটা বড় প্রাপ্তি বা স্বীকৃতি আর কি। অতএব সেই স্বীকৃতি বা প্রাপ্তি পেলে তো ভালো লাগে আর কি।
আর এই শিল্পগ্রামের ভবিষ্যতের লক্ষ্য কি হবে?
ভবিষ্যতের লক্ষ্য তো আমাদের মানে ব্লু প্রিন্ট তো আরও যে আরও বৃহৎ ক্ষেত্র তৈরি করা। যেমন গতবার বলেছিলাম, যেহেতু আমি ফিল্মের সঙ্গেও যুক্ত আছি, ঠিক আছে, সেই হিসাবে যদি ইনডোর কোনো শুটিং স্পট করা যায় বা এরকম একটা আমাদের পরিকল্পনা রয়েছে, তার সঙ্গে যদি আর্ট রিলেটেড আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি করা যেত আরও মঙ্গল আর কি।
সেক্ষেত্রে অনেকটা ফিনান্সিয়ালিও অ্যাক্টিভ হওয়া যাবে আর কি, এখানকার সব সমস্ত সাধারণ মানুষ পারবে আর কি, সেই ধারণা।
হ্যাঁ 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 সেই সেটাই। হ্যাঁ, এই যে যে আমাদের যে বর্তমান সময় চলছে, সে রাজ্য বলো কেন্দ্র বলো, একটা কি বলবো, বেকার পলিটিক্যাল সংঘাত তো রয়েছে, তারপরে আবার অনেক, হ্যাঁ আবার দেখা যাচ্ছে অনেক শিক্ষিত ছেলেপেলে কর্মহীনভাবে ঘুরে বেড়াচ্ছে।
পলিটিক্যাল সংঘাত, মতপার্থক্য কিছু রয়েছে।
অতএব কোনো কর্মই ছোটো নয়। যদি আমাদের এরকম যে যোগ্য কর্মযোগ্য আমরা শুরু করেছি, এখানে এসে যদি কেউ মনে করে যে আমরা কাজ করব আমাদের সঙ্গে, হ্যাঁ তো প্রথম দিকে হয়তো আমরা হয়তো তেমন তাদের পারিশ্রমিক দিতে পারবো না, কিন্তু আস্তে আস্তে হয়তো দেখা যাচ্ছে সবাই মিলে যদি একটা কর্মযোগ্য বা কর্মক্ষেত্র প্রস্তুত করতে পারি, অতএব ভবিষ্যতে যারা শিল্পীরা আছে, এই শিল্প যেমন আর্ট কলেজ থেকে বা যারা পাল শিল্পী আছে, দেখা যায় যে সারা বছর কাজের খুব চাহিদা কমই থাকে, অতএব সেই জায়গাটা যদি প্রস্তুত হয় এটা তো মঙ্গল, যে শিল্পীরা আর্ট কলেজ থেকে বেরিয়ে যাতে সারা বছর কাজ করতে পারে, এটা তো ভালো জায়গা। সেই জায়গা যদি সবাই হাতে হাত মিলে যদি তৈরি করতে পারি, সেটা তো আরও ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দাদা।
অনেক অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আগাম দুর্গাপূজার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানাও। আর কে কে এই কামালপুরে এই বছর পুজোতে আসছো অবশ্যই তারা কমেন্ট করে লেখো। আর এর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে। Bye bye.